হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তিল্লি ভুনা করব। তিল্লিটাকে কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এটা গরুর তিল্লি। এখন আমি রান্নার জন্য কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম তেল আর দিয়ে দিব গোটা মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ এবং তেজপাতা। একটু তেলের মধ্যে ভেজে নিব। দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একসঙ্গে ভেজে নিব কিছুক্ষণ, খুব একটা লাল করব না, ঠিক এরকম পেঁয়াজটা ভেজে নিব। এখন দিয়ে দিব বাটা মশলা, আদা রসুন বাটা দিব। তার আগে আমি লবণটা দিয়ে নিই, হলুদ মরিচ এবং লবণটা দিয়ে দিব। 1 চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে দিব 1 চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিব 1 চামচ মরিচের গুঁড়া। এখন দিয়ে দিলাম 1 চামচ শাহি গরম মশলার গুঁড়া। দিয়ে দিব এখন আদা রসুন বাটা 2 টেবিল চামচ। মশলাটাকে একটু ভেজে নিব তেলের মধ্যে কিছুক্ষণ, তাহলে আলাদা একটা ফ্লেভার আসবে এবং কালারটা খুব সুন্দর আসবে। কাঁচা গন্ধটা আর মশলার আসবে না। মশলাটা ভাজা হয়ে গেছে, সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটাকে আমি এইভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি তিল্লিটা দিয়ে দিব। তিল্লিটা দিয়ে দিলাম। এখন আমি মশলার সাথে নেড়ে চেড়ে কিছুক্ষণ এভাবে করে কষিয়ে নিব। নেড়ে চেড়ে আমি মশলার মধ্যে তিল্লিটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম, সামান্য পরিমাণে দিয়ে দিলাম। এইভাবে করে কিছুক্ষণ আমি এই ঝোলটাকে মধ্যে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। যতটা ভালো কষানো হবে অতটা খাবারের টেস্টটা খুব ভালো আসবে। পুরোপুরি কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। ঝোলটা দিয়ে আলতো করে নেড়ে চেড়ে দিচ্ছি।
আর দিয়ে দিব 3টা কাঁচামরিচ টুকরো করে কেটে দিলাম, এতে ভালো একটা ফ্লেভার আসবে। আলতো করে নেড়ে চেড়ে দিলাম কাঁচামরিচটা দিয়ে। বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলকটা চলে আসছে। এখন কিছুক্ষণ 10 মিনিটের জন্য ঢেকে রান্না করব। ঢাকনাটা দিয়ে ঢেকে দিয়েছি। এখন 10 মিনিট পরে ঢাকনাটা তুলে আবার একটু আলতো করে নেড়ে চেড়ে দিচ্ছি। তিল্লিটা আমার ভুনা হয়ে গেছে। এখন আমি ভাজা জিরা গুঁড়া দিয়ে দিলাম 1 চামচ, কোয়াটার চামচে 1 চামচ দিয়ে দিয়েছি। এখন আলতো করে নেড়ে চেড়ে দিলাম। তরকারিটা খুবই সুন্দর এবং লোভনীয় হয়ে গেছে, দেখতেই বোঝা যাচ্ছে। এখন কালারটা খুব সুন্দর লাগছে। চুলাটা অফ করে দিলাম। চুলা থেকে এখন তরকারিটাকে আমি নামিয়ে নিব। একটা মিশ্রণ বলে বেড়ে দেখাবো কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে, অসাধারণ খেতে এবং খুবই মজাদার। এইভাবে করে তিল্লিটা ভুনা করলে আমি খুব সহজভাবে দেখাবার চেষ্টা করেছি। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেলে লাইক এবং লাল বাটনটা টিপ দিয়ে আমার সঙ্গে থাকবেন, তাহলে নিত্য নতুন রেসিপিগুলি আপনাদের কাছে পৌঁছে যাবে। আমার ইউটিউব চ্যানেলের নাম kitchen studio Bangla. এই তিল্লি ভুনাটা সাদা ভাত এবং খিচুড়ি, পোলাও এবং রুটি লুচির সাথেও খাওয়া যাবে খুব মজা করে। এভাবে করে ভুনা করলে খুবই মজাদার একটি রেসিপি। রেসিপিটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। ভালো লেগে থাকলে অবশ্যই আমার সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।